সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে চা শ্রমিক সুমরা মুন্ডার পেট থেকে অপারেশনের মাধ্যমে জীবন্ত এক কুচিয়া বের করা হয়েছে। গত শনিবার মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার মিতাঙ্গা চা বাগানের শ্রমিক সুমরা মুন্ডা স্থানীয় হাওরে মাছ ধরতে গেলে তখন তিনি অনুভব করেন তার পায়ুপথে কে যেন ঢুকেছে। পরে সুমরা মুন্ডা সেখান থেকে উঠে বাড়িতে আসার পর পেটে প্রচুর ব্যথা অনুভব করেন।
উনি প্রায় 20 বছর ধরে এই কুচ্চা মাছটা ধরেন স্যার, রেগুলার। হাইল হাওর, একটা হাওর আছে স্যার কমলগঞ্জে। তো উনি স্যার শনিবারে এরকম মাছ ধরতে গেছেন। বিকাল 5টার দিকে ওনার স্যার একসাথে উনি দুইটা মাছ ধরছেন স্যার পানির মধ্যে। তো উনি পিছলা খেয়ে পড়ে গেছেন, দুইটা মাছই ছুটে গেছে ওনার হাত থেকে। একটা মাছ স্যার উঠতে পারে নাই। আর ওই মাছটা স্যার ওই জাঙ্গার ভিতরে ওটা পায়খানা রাস্তা দিয়ে ঢুকে গেছে। পায়খানা রাস্তা দিয়ে ঢোকার পর উনি তো আর ওই কাদা থেকে উঠতে পারে নাই, মাছটা স্যার আসলে ভিতরে ঢুকে গেছে।
পরে স্থানীয় হাসপাতালে গেলে চিকিৎসক তাকে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। হাসপাতালের চিকিৎসকদের 2 ঘন্টার চেষ্টায় অপারেশনে পেটের ভেতর থেকে একটি জীবন্ত কুচিয়া মাছ বের করা হয়।
এখন আগের থেকে বেদনা খুব কমছে।
কমছে।
তাইলে পিয়াসা ধরে 3 দিন থাকি এক ফোঁটা পানি খাই, 3 দিন ধরিয়া এক ফোঁটা পানি খাইছি না, খুব পিপাসা।
ওসমানী মেডিকেল কলেজের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মাহবুবুর রহমান ভূঁইয়া বলেন, এটি একটি অপ্রত্যাশিত ও কঠিন অপারেশন ছিল, তবে রোগী বর্তমানে পুরোপুরি সুস্থ আছে।